নমস্কার বন্ধুরা, দেখো আমার ছাদ বাগানের বেলি ফুল গাছটা, মানে যতটা বলবো ততটাই কম পড়বে। ভালোবাসা দিলেই কিন্তু ফল একদিন না একদিন পাওয়া যাবেই, এটা সত্যি, এটা বাস্তব। এইটা ঠিক টাইম মেনটেন করে প্রত্যেক দিন জল দিই, আর কিচ্ছু না। এর কোনো কেমিক্যাল সার ইউজ করি না আমার ছাদ বাগানের গাছগুলোই। প্রত্যেকটা গাছগুলোই আমার কিন্তু খুব সুন্দর। আর এই বেলি ফুলটা মানে কি বলবো, দেখো প্রত্যেকটা ডালে কুড়ি ভরা, আর হাওয়া চলছে, ফুলের গন্ধটা মৌ মৌ করছে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আজকে দুপুরের মেনুটা হবে ডাঁটা দিয়ে আর এখানে আলু দিয়ে করতাম, কিন্তু এই বেগুনগুলো বেশ ছিল বাড়িতেই, ছোট্ট ছোট্ট বেগুনগুলো, বেশ কচি কচি বেগুন, ওই জন্য বেগুন দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে রান্না করবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি একটু কীভাবে এই ডাঁটা দিয়ে বেগুন দিয়ে পোস্ত দিয়ে রান্না করবো। পোস্ত একটু সর্ষে বাটা দিয়ে কড়াইতে একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি, আর একটু এর মধ্যে একটু বড়িটা দিয়ে দিচ্ছি। বড়িটা একটু ভেজে নিই। এই যে বড়িটা একটু ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে সামান্যই তেল লাগবে এই রান্নাটা। পাঁচফোড়ন দিয়ে দিলাম একটু, পাঁচফোড়ন দিয়ে একটু সামান্য তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। কেন বলো তো, নুনটা দিলে না একটু ছিটকায় না বেশি, নাহলে খুব ছিটকায়, গায়ে লাগে। কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা হবে। কাঁচা লঙ্কা, একটা গোটা টমেটো আর এই বেগুন আর আলুটা দিয়ে দিচ্ছি। এই কড়াইতে যে তেলটা দিয়েছি ওই তেলটাই কিন্তু রান্নাটা হয়ে যাবে। পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নিতে হবে। যেহেতু আমি অল্প মশলা বলে শিলবাটাতে পেস্ট করে নেবো। এখানে পোস্ত আর সর্ষেটা নিয়ে নিয়েছি, আর ওইদিকে কড়াইতে হচ্ছে বেগুন আর আলুটা যেটা দিয়েছি একটু ভাজা ভাজা হয়ে আসছে, আর একটু ভাজা করতে হবে। হ্যাঁ, বেশ অনেকটা ভাজা হয়ে এসেছে। এবার কিন্তু ডাঁটাগুলো দিতে হবে, সজনের ডাঁটাগুলো। এই যে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। ডাঁটাগুলো দিয়ে কিন্তু বেশি কষাবো না, তাহলে ডাঁটাগুলো কিন্তু সব ভেঙে যাবে, মানে গোটা থাকবে না। ওই জন্য এবার আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো। মশলাটা একটু পরেই দেবো। দেখো মশলাটা হয়ে গেছে আমার। অল্প মশলা শিলে বাটাতেই পিসলেই, পোস্ত আর সর্ষে শিলে বাটাতে পিসলেই কিন্তু পেস্টটা দারুণ হয়। এই যে ফুটে উঠেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম, ফুটে উঠেছে। এবার যেই বাটা মশলাটা আমি করেছি, এই যে পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে দিতে হবে, কেননা ডাঁটাগুলো তো সিদ্ধ হতে একটু টাইম লাগবে, ওই জন্য। এই যে দেখো বন্ধুরা, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে এবং একটাও ভেঙে যায়নি, আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে গ্যাসের চুলাটা একটু কম করে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি একটু মিষ্টি দেব। এই যে এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো তেমনই দেবে, ওকে? ব্যাস, আর একটু ফুটে ফুটবে, আর একটু শুকনো করেই নামিয়ে দেবো। একটু জলটা একটু মেরে নিই।
হয়ে গেছে, জল জলটা অনেকটা কমে গেছে, এবার নামিয়ে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয় কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো আসি, টাটা।